Hello everyone, welcome to Rima's Kitchen and Lifestyle. আপনার যদি স্টাফ পরাঠা বানাতে গেলে স্টাফিং বাইরে বেরিয়ে আসে বা সুন্দরভাবে ফোলে না বা সফট হয় না, এরকম কোনো প্রবলেম থাকে, তাহলে আজকের ভিডিওটা একদম পারফেক্ট আপনার জন্য। আজকে আমি বানাচ্ছি পনির স্টাফ পরাঠা। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক। এখানে আমি ময়দা নিয়েছি পরিমাণ মতন, আপনি আপনার যতটুকু পরিমাণে ময়দা নিয়ে নেবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম 3 চামচ মতন তেল। আপনি আপনার ময়দার হিসাবে কমিয়ে বা বাড়িয়ে নেবেন। তেলটা দিয়ে তারপরে নুন দিয়ে আমি কিন্তু খুব সুন্দরভাবে ভালো করে ময়ানটা মেখে নিয়েছিলাম। ব্যাস, তারপরে পরিমাণ মতন জল দিয়ে একটা সফট do বানিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে একটু ভালো করে তেল দিয়ে কিছুক্ষণ মতন, মানে ওই ধরুন আধ ঘন্টা 1 ঘন্টা মতন আমি এটা ঢেকে রেখে দেবো। এখানে এটা আমি রেখে দিই। চলুন ততক্ষণে পনিরের স্টাফিংটা বানিয়ে নিই। এখানে আমি 1.5 লিটার মতন দুধের ছানা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে পনিরও গ্রেট করে নিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, একটু ধনেপাতা, একটু কাঁচা লঙ্কা, একটু গরম মশলা, একটু জিরে গুঁড়ো আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো নুন আর একটু আচার। আমি এখানে রসুনের আচার আমার কাছে ছিল, ওটা ইউজ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আচার ইউজ করতে পারেন। এর মধ্যে আপনি ছোট ছোট করে চাইলে রসুন কেটেও ইউজ করতে পারেন। স্টাফিংয়ে কী মশলা আপনারা ইউজ করবেন সেটা কিন্তু একান্তই আপনাদের পার্সোনাল চয়েস। তো এবার আমি এটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেবো। মোটামুটি 1-1.5 ঘন্টা মতন আমি এটা রেখে দিয়েছিলাম। এবার চলুন পরোটাটা বানিয়ে নেওয়া যাক। পরোটাটা বানানোর আগে কিন্তু আপনি যেই ময়দাটা বা রেস্টে রেখেছিলেন সেটাকে আরেকবার খুব সুন্দর করে মেখে নেবেন। লেচিটা আপনারা আপনাদের মতন যত ছোট বা বড় পরোটা বানাতে চাইছেন সেই অনুযায়ী করে দেবেন। তবে আমি বলবো কোনো স্টাফ পরোটারই লেচি খুব পাতলা বা খুব ছোট বানাবেন না, তাহলে কিন্তু পরোটাটা সফট হয় না, সেটা ক্রিস্পি হয়ে যাওয়ার চান্স থাকে আর স্টাফিংও ভালো করে ভরা যায় না, তো ওটা অতটা টেস্টি হয় না। তো এবার আমি এরকম একটা বল মতন বানিয়ে নিয়েছি। দেখুন এরকম সুন্দর করে একটা লেচিকে গোল মতন করে নিয়েছি। এবার যতটা পরিমাণে সম্ভব স্টাফিং আমি এর মধ্যে ভরে দেবো। মানে ওই ধরুন অ্যাপ্রক্সিমেট আমি যেই পরিমাণে ময়দাটা নিয়েছিলাম, মানে ময়দার লেচিটা যে পরিমাণে নিয়েছিলাম অ্যাপ্রক্সিমেটলি সেই পরিমাণেই আমি স্টাফিংটা নিলাম। স্টাফিং যদি পরোটায় কম হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার খুব সুন্দরভাবে আমি ময়দাটা আটকে দেবো। দেখুন এরকমভাবে খুব সুন্দরভাবে লক করে দিতে হবে যাতে স্টাফিংটা বাইরে না বেরিয়ে আসে। এই পুরো প্রসেসটাই কিন্তু আপনারা খুব সফটভাবে করবেন, না হলে বেশি চাপ দিলে কিন্তু ময়দাটা ফেটে স্টাফিংটা বেরিয়ে আসতে পারে। ব্যাস, এবার হয়ে গেছে। এবার এরকমভাবে চারিদিক দিয়ে আমি আঙুল দিয়ে চেপে দেবো। এইটার কারণ হচ্ছে স্টাফিংটা যাতে পুরো পরোটাটা ইকুয়ালি ছড়িয়ে যায়। অনেক সময় দেখা যায় আমরা যখন স্টাফ পরোটা বানাই তখন একটা জায়গায় স্টাফিংটা রয়ে যায় আর বাকি পোর্শনটা কিন্তু রুটি বা পরোটার মতন লাগে, তখন সেক্ষেত্রে ভালো লাগে না। তো আপনারা যখনই পরোটা বানাবেন স্টাফ পরোটা, তখনই কিন্তু আগে খুব সুন্দরভাবে এরকম চেপে চেপে স্টাফিংটা চারিদিকে ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু পরোটাটার সমস্ত জায়গায় স্টাফিংটা সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তো এবার আমি দেখুন উল্টে পাল্টে খুব হালকাভাবে কিন্তু আমি গোলটা বানিয়ে নিচ্ছি। বেশি প্রেশার দেবেন না, তাহলে কিন্তু ভেতরে পেঁয়াজ বা যে সময় লঙ্কা বা যাই মশলা দিয়েছেন না কেন সেটার জন্য কিন্তু পরোটাটা ফেটে যেতে পারে। আর পরোটাটা একটু ফুটো হয়ে গেলে কিন্তু তাহলে ওটা ফুলবেও না। তো দেখুন আমি কিন্তু খুব হালকাভাবে পরোটাটা বেলে নিচ্ছি। এরকমভাবে যদি আপনি পরোটা বানান তাহলে কিন্তু আপনার স্টাফ পরোটা একটুও ছিঁড়ে যাবে না। দেখুন আমি কতটা থিকনেস রেখেছি, ওই রকমই অ্যাপ্রক্সিমেট রাখার চেষ্টা করবেন। বেশি এক পাতলা হয়ে গেলে না ওটা নরম হওয়ার পরিবর্তে ক্রিস্পি হয়ে যাওয়ার চান্স থাকে। এবার আমি পরোটাটা তাওয়ায় দিয়ে দিয়েছি। পরোটা বানানোর সময় সব সময় গ্যাসের আঁচটা কিন্তু জোরে রাখবেন। গ্যাসের আঁচ কম হলে কিন্তু পরোটাটা সুন্দরভাবে সফট হয় না, কারণ ওটা হার্ড হয়ে যায়। দেখুন এবার উল্টে পাল্টে খুব সুন্দরভাবে আমি সেঁকে নেব। দেখুন এখনও আমি পরোটাটা কিন্তু তেলও লাগাইনি, তার আগেই দেখুন কীরকম বেলুনের মতন ফুলে যাচ্ছে। এবার আপনি এটায় ঘি বা তেল বা বাটার আপনাদের যা মনে হয় আপনারা সুন্দরভাবে এটা লাগিয়ে ভালো করে ফ্রাইও করে নিতে পারেন। আপনারা চাইলে এই পুরো প্রসেসটা আটা দিয়েও বানাতে পারেন, আর এইটা ঘি বা বাটার বা তেল ছাড়াও রুটি হিসাবেও খেতে পারেন, কিন্তু এই রকমভাবে বানালে এটা বেশি টেস্টি হয়। এবারে জাস্ট ভালো করে ভেজে নেব। আপনারা যদি এই প্রসেসে আমি যেমনভাবে দেখালাম সেরকমভাবে পরোটাটা বানান, আপনাদের পরোটাও কিন্তু এরকম সুন্দরভাবে ফুলবে আর ভীষণ সফট হবে। আর স্টাফিংটা তো একদমই ডিপেন্ড করছে আপনি কি স্টাফিং দেবেন আর কি মশলা দেবেন বা কি ইউজ করবেন। তো দেখুন কেমন সুন্দরভাবে ফুলে যাচ্ছে।
যেহেতু এই স্টাফ পরোটাগুলো একটু মোটা হয় তো তাই একটুখানি বেশি সময় ধরে এটাকে ওলট পালট করে ভেজে নেবেন, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্যাস, এবার এটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। এরকমভাবে আমি বাদবাকি সমস্ত পরোটাগুলোই সেঁকে নিচ্ছি। এই পরোটাটা আপনি আচার বা দই মানে রায়তা যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন। আর এটা আপনি বাচ্চাদের টিফিনে, লাঞ্চ বক্সে বা হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও দিতে পারেন, বা ডিনার, ব্রেকফাস্ট বা লাঞ্চের জন্য বানাতে পারেন। দেখুন এটা কিন্তু কী সফট হয়েছে, দেখুন কতটা পরিমাণে সফট হয়েছে, আর ভেতরে কিন্তু স্টাফিং ভর্তি। আমার এই রান্নাটা আজকে আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আপনাদের, প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.